নমস্কার বন্ধুরা, আজকে একটি বাজার চলতি 20 টাকার বায়োমেটালিক কয়েন নিয়ে আলোচনা করব, যে কয়েনটি হয়তো আপনাদের কাছে রয়েছে, অথচ এই কয়েনটি যে একটি মূল্যবান কয়েন হতে চলেছে তা জানেনই না। ওই বাজার চলতি স্কেয়ার কয়েন থেকে রেয়ার রে হতে চলেছে ওই কয়েনটি নিয়ে আজকে আমার আলোচনার বিষয়। কোন কয়েনটি কোন সালে কোন মিন্টের কয়েন সে বিষয়ে জানতে হলে অবশ্যই আপনাদের SM coin school Bengali চ্যানেলটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। এই দেখুন এই কয়েনটি, যে কয়েনটি ভারত সরকার 2020 সালে মে মাসে আধুনিক কয়েনগুলোর মধ্যে এই 20 টাকার রেনড্রপ কয়েনটি চালু করেছিল। এটি শুধু একটি কয়েন নয়, এটি একটি টুকরো শিল্প, ইতিহাস আর আধুনিক প্রযুক্তির নিদর্শন। এই কয়েনটি বায়োমেটালিক, এর ওজন 8.45 গ্রাম, সাইজ 27 mm, 12টি খাঁজযুক্ত। কয়েনের পেছনের দিকে রাউন্ড দিয়ে বাইরের অংশটি দেখুন রূপালি, অর্থাৎ কপার নিকেল, এবং ভেতরের অংশটি সোনালি রঙের, অর্থাৎ নিকেল ব্রাসের। এবার একটু ভালো করে দেখুন কয়েনটির বাঁ দিকে উপর থেকে কয়েকটি জলবিন্দু নিচের দিকে অনেকটা পড়ে আসা জলবিন্দুর মতো, যেন শান্ত সুন্দর একটি নিদর্শন। এবং এই জলবিন্দুর বাঁ দিকে দেখুন সাল মার্ক ও মিন্ট মার্ক। মাঝে দেখুন রুপি সিম্বল ও ইংরাজিতে 20 লেখা, যা মুদ্রাটির মূল্যমান বোঝায়। ডান দিকে রাউন্ড দিয়ে হিন্দিতে ও ইংরাজিতে 20 রুপাইয়ে ও 20 রুপিস লেখা।
সামনের দিকে দেখুন, মাঝে আমাদের জাতীয় প্রতীক চার মাথাযুক্ত অশোক স্তম্ভের নিচে দেখুন লেখা সত্যমেব জয়তে। দুদিকে হিন্দিতে ভারত ও ইংরাজিতে ইন্ডিয়া লেখা। এবার দেখে নেব কোন সালের কোন মিন্টের দাম কত এবং কোন সালের কোন মিন্টের কয়েনটি স্কেয়ার থেকে রেয়ার হতে চলেছে। 2020 থেকে 2022 সালের পর্যন্ত এই কয়েনটি বিভিন্ন টাকসালে তৈরি করা হয়েছিল। এর মধ্যে 2020 ও 21 সালের কলকাতা, বোম্বে, হায়দ্রাবাদ এবং নয়ডা এই চার মিন্টেই তৈরি করা হয়েছিল। এই চার মিন্টের কয়েনগুলি কমন কয়েন হওয়ায় চার মিন্টের কয়েনগুলি ইউএনসি কন্ডিশনে খুব বেশি হলেও 40 থেকে 50 টাকা দাম পেতে পারেন। আর 2022 সালে কলকাতা, বোম্বে ও হায়দ্রাবাদ এই তিন মিন্টের কয়েন তৈরি করা হয়েছিল। এই তিন মিন্টের মধ্যে কলকাতা, বোম্বাই এই দুই মিন্টের কয়েনগুলি কমন হওয়ায় এদের ইউএনসি কন্ডিশনে খুব বেশি হলে 40 থেকে 50 টাকা দাম পাবেন। আর হায়দ্রাবাদ মিন্টের কয়েনগুলি এখন স্কেয়ার ক্যাটাগরি হয়ে যাওয়ার জন্য এগুলি দাম 100 থেকে 120 টাকা ইউএনসি কন্ডিশনে দাম পেতে পারেন। তবে বন্ধুরা, কয়েন বেচাকেনা ওপর ক্রেতা বিক্রেতার উপরই নির্ভর করে, আপনারা দাম কম বেশিও পেতে পারেন। এই হায়দ্রাবাদ মিন্টের কয়েনটি fine, very fine, extra fine কন্ডিশনেও কম বেশি দাম পেতে পারেন। আজ এইটুকুই। নতুন যে দর্শক বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন তাদের বলবো, বন্ধুরা ভিডিওটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব ও লাইক করুন। আরও নতুন পুরনো কয়েন সম্বন্ধে জানতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করুন। আমার সাবস্ক্রাইবার বন্ধুরা অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নমস্কার।